আমার বাবা খালি একা না, অনেককে এইভাবে করে টর্চার করা হয়েছে। তারা হয়তো আমার বাবার মতো প্রমিনেন্ট পলিটিশিয়ান ছিল না, কিন্তু অনেক ব্যক্তিরা আছে যারা এখন ঠিকমতো হাঁটতে পারে না, ঠিকমতো ঘুমাতে পারে না, ভয়ে থাকে যে আমার উপর দিয়ে কী টর্চার গিয়েছে। ওই ভিক্টিমের মধ্যে আমার নামও আছে। সব কিছুরই বিচার হবে ইনশাল্লাহ। যে অনেকজনে বলেছে যে আমাদেরকে অনেকদিন ট্রেনিং দেওয়া হয়েছিল, আমাদেরকে অনেক অনেকদিন টর্চারিং করা হয়েছিল, আমাদের প্রেশার দেওয়া হয়েছিল, ওভাবে করে আমরা সাক্ষী দিতে গিয়েছি। দেখেন, একটা জিনিস বলে দিতে চাই, বাংলাদেশ অনেক কিছু সহ্য করে এসেছে। আমরা আবার তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে আবার নতুন করে ট্রমাটাইজ করে ওটার মধ্যে আমরা যেতে চাচ্ছি না। আমরা যেটা চাচ্ছি যে আমাদের কাছে বর্তমানে যে কাগজগুলি আছে ওগুলো নিয়ে আমরা সরাসরি কোর্টে যাব। আর যদি আপনারা এখানে সকলেই আছেন, আপনারা যদি কোনো সাক্ষীরা যদি এগিয়ে আসতে চায়, আমাদেরকে সহযোগিতা করতে চায়, আমি ওদেরকে সবসময় welcome করব। আপনারা হয়তো জানেন যে কিছুদিন এটা আমি কথা বলছি অক্টোবর বা নভেম্বর মাসে ফেসবুকের মধ্যে আমি দেখেছিলাম যে একজন আব্বার বিরুদ্ধে যে একজন সাক্ষী দিয়েছিল তাকে লোকাল মানুষরা আটক করেছিল কক্সবাজারে। এই ধরনের কাজ যেন আর না হয়। এখানে আমরা সকলেই বাংলাদেশের নাগরিক, আমাদের সকলেরই ওই রাইট আর প্রোটেকশন আছে। আমি আশা করি যে বাংলাদেশের মানুষরা অতটুকু ম্যাচুরিটি দেখাবে যে এই ধরনের আইন নিজের হাতে যেন কেউ না নিয়ে নেয়। এই এই জিনিসটা বলা দরকার আছে, আমরা খালি ভিকটিম ছিলাম না, যাদেরকে এভাবে করে বেঁধে বেঁধে নিয়ে এসেছিল এভিডেন্স দেওয়ার জন্য, তারাও কিন্তু এই হাসিনার ভিকটিম ছিল, তারাও কিন্তু হাসিনার টর্চারিংয়ের মাধ্যমেই এই ট্রাইব্যুনালে পৌঁছেছিল। বিচার প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ ছিল, এখনও আছে। আপনারা যদি স্কাইপ স্কাইপের বিষয়টাই খালি ধরে নেন তাহলে তো ওই সুতা ধরে কিন্তু এই ট্রাইব্যুনাল আর টিকতো না। তবে হাসিনার আদেশ ছিল যে এই ট্রাইব্যুনাল যেভাবে করে হোক না কেন টিকিয়ে রাখতে হবে। আর নিজামুল হক নাসিমের বক্তব্য তো আপনারা শুনেছেনই যে এই ব্যক্তিগুলোকে ফাঁসি দিতেই হবে। তারা তো আর অপেক্ষা করেনি যে এভিডেন্স কি আসছে অথবা স্টেটমেন্ট কে কী দিচ্ছে। তাদের ডিসিশন যেই দিন ট্রাইব্যুনাল গঠন করা ছিল ওই দিনই ডিসিশন হয়ে গিয়েছিল। আমাদেরকে যখন আমরা ডিফেন্ড করতে চেয়েছিলাম আব্বাকে, বারবার করে বলা হয়েছে যে আপনাদের তো এত ডিফেন্ড করার দরকার নাই, আপনার তো বলছেন যে আপনার মক্কেল দেশে ছিল না। তা আমরা যে আমার বাবা যে দেশে ছিলেন না এটা প্রমাণ করার জন্যেও কিন্তু আমরা ডিফেন্স উইটনেস আনতে পারিনি, কারণ এই এই সাইফারের মাধ্যমে ব্লক করে রাখা হয়েছিল। জি
আচ্ছা হুমায়ুন ভাই, একটা বিষয় হচ্ছে যে আপনার বাবাকে যারা মানে ফাঁসি কার্যকর করেছিল যে জল্লাদরা, দুজন জল্লাদের সাথে আমার কথা হয়েছিল।
জি
একজনের বাড়ি ছিল হচ্ছে নেত্রকোনা মদনে, সে প্রায় পঁচাশি বছরের দণ্ডপ্রাপ্ত আসামি ছিল, সে জল্লাদ হিসেবে কাজ করেছে।
আচ্ছা,
আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো জল্লাদ হিসেবে কাজ করেছিলেন, সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসিটা কার্যকরের মধ্যে আপনি ভূমিকা রেখেছিলেন, তার সবশেষ পরিস্থিতিটা কেমন দেখেছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী? তিনি আমাকে বলেছিলেন যে তিনি শান্ত এবং দৃঢ়চিত্তে ছিলেন। যখন তাকে আমরা সেল থেকে ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে আসতে, হাত ধরে নিয়ে আসতে চেয়েছিলাম, উনি বলছেন আমার ধরবো না, টাচ করবো না, আমি নিজে যেতে পারবো।
আর উনি উচ্চ স্বরে কলমা পড়ছিলেন, এটা হচ্ছে ওনার বক্তব্য। আর ওনাকে বললাম যে আপনার কি মনে হয়, আপনি তো লাস্ট মোমেন্টে দেখেছিলেন ওনাকে, বলছে অ্যাবসলিউটলি এটা মানে রাজনৈতিকভাবে ওনাকে হত্যা করা হয়েছে, এটা হলো তার বক্তব্য। এখন বিষয়টা হচ্ছিল আপনারা বলছেন এটা বিচারিক হত্যাকাণ্ড, কেউ বলছে রাজনৈতিক হত্যাকাণ্ড, এখন নতুন করে আবার কেউ আবার বয়ান তৈরি করছে যে এটা মব জাস্টিস ছিল, এ বিষয়ে আপনার বক্তব্য কি? এক। আর দ্বিতীয়ত হচ্ছিল গিয়ে যখন তাকে গ্রেপ্তার করা হয় একটা বাসা থেকে, তখন তাকে ব্যাপক নির্যাতন করা হয়। যে এই গ্রেপ্তার অভিযান চালিয়েছে এবং ফিজিক্যালি যারা টর্চার করেছে তারা এখনো আছে, কেউ কেউ হয়তো এখন কাস্টডিতেও আছে আমার যতটুকু শুনলাম। তাদেরকে আইন আওতা আনা, এই ঘটনা, এই টর্চারের ঘটনাটা যে নির্মমভাবে নির্যাতন রক্তাক্ত করে ফেলেছিল, তাদেরকে আপনার বিচার আওতা আনার জন্য আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা?
আমাদের প্রায়োরিটি লিস্টে অনেক কিছু আছে, আমাদের আমরা কি কি চাই অনেক কিছু আছে, কিন্তু প্রায়োরিটির মধ্যে এক নম্বরে কিন্তু হচ্ছে যে আমার বাবার নাম আমাদের ক্লিয়ার করতে হবে। উনি যে যুদ্ধ অপরাধী ছিলেন না, উনি যে পাকিস্তানে তখন ছিলেন, উনি একজন স্টুডেন্ট ছিলেন পাঞ্জাব ইউনিভার্সিটি, এটা প্রমাণ করা আমার জন্য আপমোস্ট ইম্পর্টেন্স। হ্যাঁ, আপনি যে কথাটা বলেছেন যে আব্বারকে টর্চার করা হয়েছিল, অফকোর্স আমরা সেটার বিচারও চাই, তবে যে ব্যক্তি চলে গেছে উনি আর ফিরে আসবেন না। যেটা রেখে গেছে আমাদের জন্য ওটা হচ্ছে ওনার নাম, ওই নামটাকে আমাদের ক্লিয়ার করতে হবে। যারা যারা বহাল তবিয়তে আছে তারাও জেনে নেক যে বাংলাদেশে এমন একটা সরকার বর্তমানে আছে, আর ইনশাল্লাহ সামনে একটা সরকার আসবে যারা বিচার করবে, এরা কেউই পার পেয়ে যাবে না।